বিধানসভায় ফের আসলেও খবর, না আসলেও খবর, তাই তো?
সেটা আমি কি করে বলবো, সবটাই পার্টির ওপর ডিপেন্ড করে। পার্টি যা চাইবে তাই হবে।
আপনি কি চাইছেন?
আমি চাইছি পার্টি যা বলবে সেটা করতে। সেখানে আমি চাইবো যে আমার দল খুব সুন্দরভাবে আসুক এবং আর প্রত্যেকটা মানুষই চলমান প্রবাহের সঙ্গে থাকতে চায়।
এক নম্বর হচ্ছে যে আপনি যদি টিকিট পান তাহলে আপনার চলমান প্রবাহে থাকতে পারবেন কিনা তা চূড়ান্ত হবে। আর দ্বিতীয় বিষয় যে টিকিট পেয়ে যদি যেতেন তাহলেও চলমান প্রবাহের উপর নির্ভর করবে। এই দুটোর বিষয় আপনি কোনটার ব্যাপারে কতখানি আশাবাদী?
অ্যাকচুয়ালি এত যদির ওপরে আমি খুব একটা পলিটিক্স করি না, আমি খুব স্ট্রেট পলিটিক্স করি। I am a very small man এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো একজন এত বড় নেত্রী, তিনি করুণা করে দয়া করে আমাদের মতো লোকেদের রেখেছেন, দলে মন্ত্রী করেছেন, এটাই যথেষ্ট। দল আছে বলেই তো আমি আজকে বিধানসভায় দাঁড়িয়ে আছি। দল না থাকলে কি বিধানসভা, এই দল, এই যে বিধানসভায় দাঁড়িয়ে আছি এর পেছনে যার প্রশ্রয়, আশ্রয়, বিশ্বাস বা সমর্থন রয়েছে,
madan mitra ফের বিধানসভায় আসলে আপনাকে ঘিরে যে মানুষের উচ্ছ্বাস আমরা দেখেছি, বিরোধী দলের বিধায়কদের উচ্ছ্বাস অবশ্যই আবার দেখা যাবে। কিন্তু madan mitra ফের যদি বিধানসভায় আর না আসেন সেক্ষেত্রে?
তাহলে রাস্তায় দেখা হবে। বিধানসভার বাইরেও তো একটা রাস্তা আছে, একটা রাস্তা বিধানসভায় যায়, একটা রাস্তা লোকসভায় যায়, একটা রাস্তা বার্নিংঘাটে যায়, একটা রাস্তা বাড়ির দিকে যায়, রাস্তা আছে।
ভোটে প্রার্থী পদ পাইয়ে দেওয়ার নামে প্রতারণার অভিযোগ। জেলা BJP রাজ্য সম্পাদকের বিরুদ্ধে অভিযোগে সরব প্রাক্তন BJP নেতা। BJP নেতা সিন্টু সেনাপতির বিরুদ্ধে টাকা তোলার অভিযোগ উঠেছে। দফায় দফায় 91,65,000 টাকা প্রতারণা করা হয়েছে বলে অভিযোগ। টাকা ফেরত চাইতে গেলে প্রাক্তন BJP নেতাকে মারধর পর্যন্ত করা হয়েছে বলে অভিযোগ। প্রার্থী পদ পাইয়ে দেওয়ার নামে 2015 থেকে 2022 পর্যন্ত টাকা নিয়েছেন সিন্টু সেনাপতি। স্ট্যাম্প পেপারে সই করিয়ে টাকা নেওয়ার অভিযোগ সিন্টু সেনাপতির বিরুদ্ধে। এই অভিযোগ ভিত্তিহীন, কুৎসা করছেন প্রাক্তন BJP নেতা। পাল্টা দাবি করেছেন অভিযুক্ত সিন্টু সেনাপতি। প্রাক্তন BJP নেতা নারায়ণ কিঙ্করের অভিযোগ সম্পূর্ণ সত্য বলে আবার দাবি করেছে তৃণমূল কংগ্রেস। ভোটের আগে সিন্টুকে কালিমালিপ্ত করার চক্রান্ত হচ্ছে, দাবি করেছে BJP নেতৃত্ব।
লজিস্টিক নামে একটি লজিস্টিক নাম দিয়ে মিস্টার জানা বলে একজন, তার সঙ্গে টাকা এ করেছিল কৌশিক জানা, আর বালিডিংরির কৌশিক জানা, আর ছিল পয়াগ্রামের একজন, এইখানে যে পয়াগ্রাম আছে তার একজন হচ্ছে প্রসেনজিৎ সরকার, সে 2 লক্ষ টাকা নিয়েছে এবং আবার একটি পুরুষোত্তম ব্রাঞ্চ থেকে সে PNB থেকেও টাকা নিয়েছে। এইভাবে টাকা পয়সা লেনদেন করে, সে পরস্পরের লেনদেন করে আমাকে মানে সর্বশান্ত করে দেয়। নদীর বাঁধের রাস্তার ধার থেকে নিচে নেমে ওরা ওই তিনজন বদমাইশ, ওর সঙ্গে আরও দুজন, ওরা সকাল মিলিত হয়ে আর ওই সিন্টু আমার কপালে তখন আমাকে রিভলভার ঠেকায় এবং দিয়ে আমাকে মাথায় মুষ্টাঘাত করে।
ভোটে প্রার্থীপদ পাইয়ে দেওয়ার নামে প্রতারণা করেছেন সিন্টু সেনাপতি, এমন অভিযোগে সরব হয়েছেন প্রাক্তন BJP নেতা। জেলা BJP রাজ্য সম্পাদকের বিরুদ্ধে অভিযোগে সরব প্রাক্তন BJP নেতা। BJP নেতা সিন্টু সেনাপতির বিরুদ্ধে টাকা তোলার অভিযোগে সরব হয়েছেন তিনি। প্রাক্তন BJP নেতা যা অভিযোগ করছেন তা সম্পূর্ণ সত্য বলে তৃণমূল কংগ্রেস দাবি করেছে। যদিও BJP নেতৃত্ব বলছে যে সিন্টু সেনাপতির বিরুদ্ধে ভোটের আগে তাকে কালিমালিপ্ত করার চেষ্টা করা হচ্ছে। সিন্টু সেনাপতি কি বলছেন শুনুন।
দলকে সাহায্য করছো, শাসক দলের সঙ্গে তোমরা খুব ভালো করছো। যদি একটু BJP র কর্মীর প্রতি যদি তোমাদের এই সহযোগিতা থাকতো, শাসক দলের সঙ্গে মিশে যেসব মন্দির ভেঙেছিল লাস্ট 10 দিনে, ডমঘাটের হনুমান মন্দির, রাতুলিয়ার শিব মন্দিরের চূড়া কিছু, এবং আপনাদের প্রতাপপুর ওয়ানের যে মন্দির চুরি হয়েছিল, সেই সব মানুষকে যদি তোমরা সহযোগিতা করতে পারতে, তাহলে আমি মনে করতাম তোমরা সত্যিই রাজনৈতিক ব্যক্তিত্ব, তোমাদের উদ্দেশ্য সফল হবে, তোমাদের উদ্দেশ্য সফল হবে। তোমরা যে কারণে আমার নামে এই অপপ্রচার শুরু করছো সেটা সফলতা হবে না। কোর্টে যখন এফআইআর করেছো কোর্টে যাবে, কোর্টে অবশ্যই প্রমাণ নিয়ে আসো, আমরা রেডি আছি।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।